মা আর ছেলে একটু বাইরে ঘুরতে বেরিয়ে গেলাম। ছেলের সব ড্রেসগুলো ছোট হয়ে গেছে, তাই কিনতে বেরিয়েছি। বিয়েবাড়ির নিমন্ত্রণ আছে। আর একটু মাঝে মাঝে মা ছেলে বেরোলে মনটা ভালো হয়ে যায়, একদম দিল খুশ হয়ে যায়।
বন্ধু, কালকে আমি ভিডিওটা আর শেষ করতে পারিনি, আমি আবার আজকে থেকে পরের দিন থেকে শুরু করছি। কালকে একটু ছেলেকে নিয়ে বেরিয়েছিলাম, তোমাদের সেই যা জিনিস কিনেছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, সেটা আজকে আমি শেয়ার করে দেবো। আর সামনে বিয়ে, পরপর দুটো, আজকেও একটা বিয়ের নিমন্ত্রণ ছিল, আমি যাইনি। এত বিয়ে খেলে না পেটে সহ্য হবে না, মানে তারপরে শুধু যাবো আর আসবো, যাবো আর আসবো, তাই জন্য আমি আজকে বিয়েটা আর যাইনি। 3 তারিখ যাবো, 5 তারিখ যাবো। তারপরেও দুটো নিমন্ত্রণ শ্রাদ্ধ বাড়ির, মানে দুদিনই বলেছে, মানে শ্রাদ্ধতে বলেছে, মৎস্যমুখীতে বলেছে, সেটাও অবশ্য যাবো। সেটা হয়তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না কি জানি না, তাও চেষ্টা করবো। আর তাই জন্য ছেলের সব এক বছরে না কিচ্ছু পরেনি, সব ড্রেসগুলো ছোটো হয়ে গেছে, তাই জন্য কালকে ছেলের দুটো ড্রেস কিনতে গেছিলাম, বিয়ে বাড়ি দুদিন পরবে, আর দুটোই এনেছি না ঠিকঠাক। আজকেও গেছিলাম চেঞ্জ করতে, সেটা কিন্তু নেই, তাই একটা মানে একটা পড়াতে বলেছে, আর একটা 3 তারিখে আসবে। 3 তারিখে একটা পড়াবো, আর একটা যে পড়াবো না সেটা আমি গিয়ে মানে চেঞ্জ করে আনবো। তখন চেঞ্জ করলে আজকে আমি অবশ্যই দুটোই দেখিয়ে দেবো। ছেলে তো পুজো দিতে চাচ্ছি না, সকাল থেকে প্রচুর কাজ করা হয়েছে, বাবাকে ডাক্তারখানা গেছে, ডাক্তারের ওখানে আমার অর্ধেক টাইম কেটে গেছে, মানে রোদে রোদে ঘুরেছি। আর এখন আমি ছেলেকে মাঠে খেলছে, এখন আনতে যাবো, তাই ভাবলাম তোমাদের সঙ্গে এখন টাইম আছে, একটু কথা বলে নিয়ে যেতেই পারে, তাই না? টাইমের খুব শর্ট, আমি শুধু দৌড়াই দৌড়াই দৌড়াই, শুধু দৌড়াতেই থাকি। তোমাদের সেটাও একদিন পারলে শেয়ার করবো, ঠিক আছে? তাহলে দেখতে থাকো। আর আমি মাঠ থেকে এসে এখন মাঠে যাচ্ছি, যদি কিছু পারি তাহলে শেয়ার করবো, আর যদি না পারি তাহলে আমি মাঠ থেকে এসে চাটা খেয়ে আমি একটু, আমার সকালবেলা আজকে যোগা করা হয়নি, সেটা বলেছে সন্ধেবেলা হবে, যোগা টোগা করে তোমাদের সঙ্গে আমি তারপরে আমার ছেলের ড্রেসগুলো শেয়ার করবো। তোমাদের ভালো লাগবে, ড্রেসগুলো খুব ভালো। ছেলে চেঞ্জ করতে দিতে চাচ্ছে না, বলছে থাক, কিন্তু এই বছরই পরতে পারবে না, আর পরতে পারবে না। আমার ছেলে না দিন দিন লম্বা হয়ে যাচ্ছে, ড্রেসগুলো ছোটো হয়ে যাচ্ছে, তাই জন্য। ঠিক আছে, তোমরা দেখতে থাকো। এখন বাই, পরে আবার কথা হবে।
আমার দোকানের পাশে এত খাবারের দোকান, KFC দেখতে পাচ্ছ, আর তার পাশেই মোমো মেকার। মানে এত খাবারের গন্ধে না দোকানে বসে বসে গন্ধে পেট ভরে যায়, আর খেতে ইচ্ছে করে না, তো মাঝে মাঝে খাই, খাই না এটা বলবো না, ভুল কথা, মাঝে মাঝে খাই। আবার কিছুটা দূরে আরেকটা খাবারের দোকান আছে, সেটাও তোমাদের আমি দেখাবো। হয়তো সেরম ভালো পারবো না। এই যে বিরিয়ানির হাঁড়ি দেখছো, এটা কি খাবো, এই দোকানের অদ্ভুত নাম না, কি খাবো। আমরা তো প্রথম প্রথম খুব হাসাহাসি করতাম দোকানটার নাম। এই দোকানেও সব কিছুই পাওয়া যায়। আর আমার পাশের দোকানে দুটো দেখবো, তার তো কোনো কথাই হবে না। আর এখানেও বিরিয়ানি দেখছো, সকালে টিফিন থেকে শুরু করে সব কিছুই পাওয়া যায়, সব কিছুই তোমরা পাবে, তোমরা খেয়ে দেখতে পারো কিন্তু। আর এই তো শিক তন্দুরিগুলো দেখছো, সেগুলো পাওয়া যায়, খুব ভালোই হয়, মোটামুটি ভালোই হয়, নতুন করেছে। অনেকক্ষণ আগেই বাড়ি থেকে মানে দোকান থেকে বাড়ি চলে এসেছি, খাওয়া দাওয়া সব হয়ে গেছে কমপ্লিট। তোমাদের তো বলেছিলাম আমার ছেলে কালকে ড্রেস কিনতে গেছিলাম, বিয়েবাড়ির ড্রেস, সেটা শেয়ার করব, তাহলে সেটা শেয়ার করছি। এই একটা ড্রেস লোকাল, মানে আমার পাড়ার লোকাল দোকান থেকেই নিয়েছি এলাকা।
হাতগুলো দেখো আমার হাতগুলো,
পুরো টাইটাই হচ্ছে বলতে গেলে, ছেলে তো ফেরত দেওয়ার পক্ষপাতী না। এই যে একটা, আর এর সঙ্গে প্যান্ট আছে,
প্যান্টটা ছোট আছে।
এই একটা হয়ে গেল,
এইটা আমার ফেভারিট।
আর একটা
বড় ভয় না, বড় নেই, ঠিক আছে?
এই একটা। জানি না কতটা পারছি দেখাতে, চেষ্টা করছি। হ্যাঁ,
আমি ধরতে পারবো? আমি ধরবো?
তাহলে আজকের মতো ভিডিওটা এটুকুনিই থাকলো। হয়তো জানি ভিডিওটা বেশি দূর হলো না, ছোট একটা ভিডিও হলো, তাই জন্য আর বেশি করলাম না, ছোটই থাকলো। আর এখন হাতে চিরুনি চিরুনি এই আমি চুল আঁচড়াতে শুরু করেছি, রাত্রেবেলা একটু চুলটা বেঁধে শুই।
বন্ধ করে, বন্ধ করে।
তাহলে এখন এই পর্যন্ত, tata, bye bye, good night. তোমরা সবাই ভালো থাকবে আর সবাইকে ভালো রাখার চেষ্টা করবে, নিজেও ভালো থাকবে, আর সবসময় অলওয়েজ স্মাইল করবে। তাহলে।